আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক জায়গাগুলোর মধ্যে একটি। এই বিশাল জঙ্গলে কত অজানা প্রাণী যে লুকিয়ে আছে তার পুরো হিসাব করা কঠিন। এখানে এমন সব ভয়ঙ্কর প্রাণী বাস করে যাদের সামনে পড়লে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। কেউ বিষাক্ত, কেউ ভয়ঙ্কর শিকারী, আবার কেউ এতটাই শক্তিশালী যে মুহূর্তের মধ্যেই শিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতে পারে। আজ আমরা জানাবো আমাজন জঙ্গলের 10টি সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর ব্যাপারে, যাদের সম্পর্কে জানার পর হয়তো আপনি কখনো এই জঙ্গলে যাওয়ার কথা ভাববেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ লাস্টে যে প্রাণীগুলোকে দেখাবো সেগুলোর ব্যাপারে হয়তো তোমরা কোনোদিনও শোনোনি। গ্রিন Anaconda আমাজনের জলাভূমিতে লুকিয়ে থাকা সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ হলো গ্রিন Anaconda. এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম এবং ওজনদার সাপ, যা 30 ফুট পর্যন্ত লম্বা এবং 200 কেজিরও বেশি ভারী হতে পারে। এই অজগর কোনো বিষ ব্যবহার করে না, বরং এটি শিকারকে শক্ত করে পেঁচিয়ে ধরে শ্বাস রোধ করে হত্যা করে। এরা একবার আক্রমণ করলে পালিয়ে বাঁচার সুযোগ নেই। বিশেষ করে নদীর ধারে গেলে এদের থেকে সাবধান থাকা জরুরি। ব্ল্যাক কাইমান আমাজনের ভয়ঙ্কর কুমিরগুলোর মধ্যে অন্যতম হলো ব্ল্যাক কাইমান। এটি দেখতে সাধারণ কুমিরের মতো হলেও অনেক বেশি বড় এবং হিংস্র। এটি 16 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং সহজেই মানুষকে শিকার করতে পারে। এটি জলের নিচে লুকিয়ে থাকে এবং শিকারের কাছে এলে ঝাঁপিয়ে পড়ে। শক্তিশালী চোয়ালের এক কামড়ে হাড় ভেঙে দিতে পারে। শুধু মাছ বা ছোট প্রাণী নয়, Jaguar এর মতো বড় প্রাণীকেও এরা শিকার করে। আর Jaguar কতটা ভয়ঙ্কর প্রাণী সেটা তোমরা কিছুক্ষণ পরে জানতে পারবে। Piranha আমাজনের নদীতে বাস করে আরেকটি ভয়ঙ্কর প্রাণী Piranha. দেখতে ছোট হলেও এদের ধারালো দাঁত এবং তীব্র গতিতে আক্রমণ করার ক্ষমতা সত্যি ভয়ঙ্কর। পাইরানারা সাধারণত দলবদ্ধ হয়ে শিকার করে এবং একবার আক্রমণ শুরু করলে কয়েক মিনিটের মধ্যে শিকারকে কঙ্কালে পরিণত করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো জলে রক্তের গন্ধ পেলেই তারা আরো হিংস্র হয়ে ওঠে। তাই যদি কেউ জলে আহত হয় তাহলে পাইরানার আক্রমণ থেকে বাঁচা প্রায় অসম্ভব। বুলেট অ্যান্ট, এটির নাম শুনলে বোঝা যায় এটি কতটা ভয়ঙ্কর। বুলেট অ্যান্ট হলো এমন একটি পিঁপড়া যার কামড় পৃথিবীর সবচেয়ে বেদনাদায়ক কামড়গুলোর মধ্যে একটি। কামড়ানোর পর ব্যথা এতটাই তীব্র হয় যে মনে হয় যেন কেউ বন্দুকে গুলি মেরেছে। এই ব্যথা 24 ঘন্টা পর্যন্ত থাকতে পারে, যদিও এটি সাধারণত প্রাণঘাতী নয়, তবে অনেক সময় শরীরে মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। পয়জন ডার্ট ফ্রগ, এটি দেখতে খুবই সুন্দর, কিন্তু এই ছোট্ট ব্যাঙই আমাজনের অন্যতম মারাত্মক প্রাণী। এর গায়ের চামড়া থেকে এক ধরনের বিষাক্ত রাসায়নিক বের হয়, যা 10 জন মানুষ এবং 20,000 ইঁদুরকে হত্যা করার জন্য যথেষ্ট। প্রাচীন আমাজনীয় আদিবাসীরা এই ব্যাঙের বিষ তীরের ফলায় মেখে শিকার করত। এই ব্যাঙটি নিজের শিকার ধরার জন্য বিষ ব্যবহার করে না, তবে যে কোনো প্রাণী একে স্পর্শ করলেই মৃত্যু নিশ্চিত। Jaguar আমাজন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে অন্যতম হলো Jaguar. এটি দেখতে সাধারণ চিতার মতো হলেও এর কামড় পৃথিবীর সব বিড়াল জাতীয় প্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী। Jaguar সাধারণত ঘাড়ে কামড় দিয়ে সরাসরি মস্তিষ্কে আঘাত করে শিকার হত্যা করে। এমনকি এটি ব্ল্যাক কাইমানের মতো শক্তিশালী প্রাণীকেও শিকার করতে পারে। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, এই মাকড়সাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা। এর বিষ স্নায়ুতন্ত্রকে বিকল করে দেয়, যার ফলে শ্বাসকষ্ট হয় এবং মৃত্যু পর্যন্ত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এটি লুকিয়ে থাকতে পছন্দ করে, ফলে কখন কোথা থেকে কামড় দেবে বোঝাই যাবে না। ইলেকট্রিক ইল, এটি দেখতে সাধারণ মাছের মতো হলেও ইলেকট্রিক ইল 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে পারে। এর শকের ফলে শিকার অজ্ঞান হয়ে যায়, এমনকি মৃত্যু হতে পারে। কেউ যদি জলে থাকে এবং এটি আক্রমণ করে তাহলে শকের ফলে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। হারপাই ঈগল, এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঈগল। এদের পাঞ্জা এতটাই শক্তিশালী যে এটি একটি স্লথ বা বাদরকে সহজেই তুলে নিয়ে যেতে পারে। সাধারণত এটি মানুষের ওপর হামলা করে না, তবে বিরক্ত করলে বিপদ ডেকে আনতে পারে।
জায়ান্ট ওয়াটার, এটি দেখতে মিষ্টি হলেও জায়ান্ট ওয়াটার দলবদ্ধভাবে শিকার করে এবং Piranha ও কাইমানের মতো ভয়ানক প্রাণীদেরও হত্যা করতে পারে। যদি সাধারণত মানুষকে আক্রমণ করে না, তবে বিপদে পড়লে এটি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমাজন জঙ্গলের এই প্রাণীগুলো শুধু ভয়ঙ্করই নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে ভুলবশত যদি কেউ এদের মুখোমুখি হয় তাহলে বেঁচে ফেরা কঠিন। আমাজন জঙ্গলের রহস্যময় ও ভয়ঙ্কর প্রাণীগুলো সম্পর্কে জানার পর তুমি কি কখনো এই জঙ্গলে যেতে চাইবে? কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।